আসানসোলের দিকে নজর রাখবো। আসানসোলে ভয়াবহ আগুন, বাড়িতেই ঝলসে মৃত ৩, আহত ১। রাতে বাড়িতে আগুনের জের, ঘুমন্ত অবস্থায় ঝলসে মৃত্যু হয়েছে বাবা মা ছেলের।
আমি শুনলাম ওই ঘরে আগুন লেগেছে, এবার কীরকম লেগেছে সেটা জানি না। ঘরে চারজন থাকতো, আর ছেলে আছে, ছেলে হোস্টেলে থাকে বাইরে।
আচ্ছা,
আর ওনার মা এখন হসপিটালে অ্যাডমিট আছে, কীরকম কন্ডিশনে আছে এখন বলতে পারবো না।
মানে কি বাড়িতে কি আগুন লেগেছিল মনে হচ্ছে?
হ্যাঁ, আগুন লেগেছিলো, আগুন দেখেই আমরা সবাই মানে এখানে সবাই বেরিয়েছে সব।
11:30টার পর আমরা মানে শুনি বলতে ফোন করে আমাদেরকে, এই গার্ড আমাদের যে, সে ফোন করে।
আচ্ছা আচ্ছা,
সেই ফোন করার পর আমরা বেরোই যথারীতি। বেরিয়ে পরে মানে আশেপাশের বাড়িতে সবাইকে খবর দিই। তার আগে যারা খবর পেয়েছে তারা হয়তো বেরিয়েছিল, ঠিক সেই সময় তো আর সেই মোমেন্টে মনে থাকে না।
হুম।
দিয়ে বলছি
কজন থাকতো বাড়িতে এরা?
চারজনই তো থাকতো, হ্যাঁ চারজন।
চারজন থাকতো।
বাংলার বাড়ি প্রকল্পে কাটমানি 10,000 টাকা কাটমানি নেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। ঠিক কি হয়েছিল বিস্তারিত জানবো, আমার সঙ্গে প্রতিনিধি অনুপম সাহা রয়েছে। অনুপম।
হ্যাঁ দেখো, এই বাংলার বাড়ি আবাস যোজনার কাটমানির টাকা নিয়ে আবার ফেরত দেওয়ার অভিযোগ উঠল স্বরূপনগরের বাঁকড়া গোকুলপুর পঞ্চায়েত 223 নম্বর বুথের যিনি ওখানকার মেম্বার, তার স্বামীর বিরুদ্ধে। এখানে গৌতম ঘোষ ও প্রসেনজিৎ ঘোষ এরা বাংলার আবাসের তাদের টাকা বরাদ্দ হয় এবং প্রথম কিস্তি 60,000 টাকা তাদের ঢোকে এবং সেই টাকা দিয়ে তারা বাড়িও শুরু করে। কিন্তু দ্বিতীয় কিস্তি 60,000 টাকা যখন ঢোকে না, তখন তিনি পঞ্চায়েতে গিয়ে যখন তিনি সেই অভিযোগ করেন, তারপরে তিনি সেখানকার যে মেম্বার তিনি সেখানে আসেন এবং এই গৌতম ঘোষ এবং প্রসেনজিৎ ঘোষের কাছে 10,000 টাকা করে চায় এবং 10,000 টাকা দেওয়ার পরে তারপরেই কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকে বলেই কিন্তু অভিযোগ করছে।
হ্যাঁ অনুপম,
এবং এরা দুজন যখন স্বরূপনগর থানায় অভিযোগ করে, তারপরে যার বিরুদ্ধে অভিযোগ সেই প্রশান্ত ঢালি তাদেরকে টাকা আবার ফিরিয়ে দিয়েছে বলেই কিন্তু তারা দাবি করছে। যদিও পুরো বিষয়টা প্রশান্ত ঢালি কিন্তু অস্বীকার করেছে। তিনি যেটা বলছে যে বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা চক্রান্ত করে তাকে অসম্মান করার চেষ্টা করছে।
বেশ বেশ।
দ্বিতীয় কিস্তির টাকা নিতে গিয়ে বলছে আমার টাকা দিতে হবে, নয়তো ঘর পারমে ইয়ে করবো না। গরিব মানুষ, তা সত্ত্বেও ওরা বলছে টাকা 10,000 দিতে হবে, আমি দেবো না। তাই বলেছিলাম ঠিক আছে আমি দেবো, আমার টাকা ঢুকিয়ে দাও, আমি দেবো। আমি সুশান্ত ঢালিকে বললাম যে তোমরা টাকা নিচ্ছ, পরবর্তীকালে কিছু হলে যেন আমাকে বলো না, আমি কিন্তু ওপর মহলে জানাবো। স্বরূপনগর থানায় আমি অভিযোগ করেছি।
এই তো ষড়যন্ত্র, আমাদের ভিতরে দুটো পার্টি চলে, ষড়যন্ত্র চলে। কোনো কোনো বুথ আছে তাদের এই যে ঘরগুলো হচ্ছে না, আমি তাদের ওই ঘরগুলো কোনোভাবে করানোর চেষ্টা করি গরিব মানুষ হিসাবে।
তাহলে যারা যারা অভিযোগ করছে এটা কি মিথ্যে কথা অভিযোগ করছে?
আমি তো তাই ভাববো।
বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতে হাতির তাণ্ডব। হাতির হানায় ভাঙল দোকান বাড়ি। কলগোড়া ও শ্রীচন্দ্রপুর গ্রামে রীতিমতো হাতির তাণ্ডব, আর সেখানেই ভাঙল দোকান বাড়ি।
ভোর 3টার সময় আসে দাতার হাতি, দেখি দুখানা হাতি ঘরগুলো পুরো ভেঙে দিল। বাড়ির মধ্যে ছিলাম, আমরা ছিলাম, কারো কিছু হয়নি।
অন্যদিকে ঝাড়গ্রামের পুকুরিয়ায় ফের হাতির তাণ্ডব। বৃষ্টির মধ্যে খাবারের সন্ধানে লোকালয়ে হাতির দল। রাতভর গ্রামে দাপাদাপি 5-6টা হাতির। হাতির দাপাদাপিতে আতঙ্কে স্থানীয়রা।
রাত 1:30 নাগাদ এসে হাতি প্রচুর তাণ্ডব চালিয়েছে। তিনটে হাতি ছিল। হাতি এসে আমার সব জিনিসপত্রকে ভাঙচুর করেছে। হ্যাঁ, আর গত মাস থেকে হাতি তাণ্ডব চালাচ্ছে। আর রাতে জিনিসপত্র সব ভাঙচুর করেছে। সামনে বিয়ে বাড়ির লগ্ন ধরা আছে 19 তারিখে। আর কী হবে কী করব, মোটামুটি যদি বন দপ্তর যদি কিছু ব্যবস্থা করে তাহলে ভালো হয় আর কি।